কানপুর টেস্টে বাংলাদেশকে সাত উইকেটে হারিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজে দুই জিরো ব্যবধানে বাংলাদেশকে হারিয়ে সিরিজ জিতে নিয়েছে ভারত। কানপুর টেস্টে প্রথমে ব্যাট করতে নেমে তিন উইকেট হারিয়ে একশো সাত রান করে বাংলাদেশ দল। এরপর বৃষ্টির কারণে তিন দিন খেলা বন্ধ থাকায় চতুর্থ দিনে খেলা মাঠে গড়ায়। চতুর্থ দিনে বাংলাদেশ দল তিন উইকেটে একশো সাত রান নিয়ে খেলতে নেমে মাত্র একশো ছাব্বিশ রানের মধ্যে বাকি সাত উইকেট হারিয়ে দুশো তেত্রিশ রানে শেষ করে বাংলাদেশের প্রথম ইনিংস। প্রথম ইনিংসে বাংলাদেশ দলের হয়ে সর্বোচ্চ একশো সাত রান করে মমিনুল হক। এর জবাবে ভারত ব্যাট করতে নেমে শুরুতেই আক্রমণাত্মক ব্যাটিং শুরু করে নয় উইকেটে দুশো পঁচাশি রান তুলে ইনিংস ডিক্লেয়ার করে ভারত, যেখানে বাহান্ন রানে এগিয়ে থেকে প্রথম ইনিংস ঘোষণা করে ভারত। ভারতের হয়ে সর্বোচ্চ বাহাত্তর রান করেন যশস্বী জয়সওয়াল, যেখানে তিনি মাত্র একান্ন বলে বারোটি চার ও দুটি ছক্কার সাহায্যে বাহাত্তর রান করেন। বাহান্ন রানে পিছিয়ে থেকে বাংলাদেশ দ্বিতীয় ইনিংস খেলতে নেমে মাত্র একশো ছচল্লিশ রানে গুড়িয়ে যায় বাংলাদেশের দ্বিতীয় ইনিংস। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ পঞ্চাশ রান করেন একমাত্র সাদমান ইসলাম। এর ফলে ভারতের সামনে মাত্র পঁচানব্বই রানের টার্গেট দেয় বাংলাদেশ। পঁচানব্বই রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ভারত সেখানে তিন উইকেট হারিয়ে সহজে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়, যেখানে যশস্বী জয়সওয়াল একান্ন রান করেন। টেস্ট ক্রিকেটে পঞ্চমবারের মতো বাংলাদেশকে ক্লিন সুইপ করল ভারত। এই জয়ের ফলে ঘরের মাঠে টানা আঠারোতম টেস্ট সিরিজ জিতল ভারত।